আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে ইন্ডিয়ান কালামকারীর একটা ডিজাইন চলে আসছে, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে, পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে ইনশাল্লাহ অরিজিনাল ইন্ডিয়ান কালামকারীর মধ্যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। মিষ্টি কালার কম্বিনেশনের প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সাইডে যে একটা পার্ট দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই পার্টটা দিয়ে বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ার কাপড়টা একদম ডিফারেন্ট একটা প্রিন্ট থাকবে, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে, পিওর কটন। আমি জাস্ট আপনাদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা রিজনেবলের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ইন্ডিয়ান কালামকারীর এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশন, চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, তুমি একটু সোজা করে ধরো, আপনাদেরকে একটু দেখাই। ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এই পার্টটা দিয়ে বিভিন্ন ডিজাইন আপনারা বের করে নিতে পারবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একসঙ্গে রানিং থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান কালামকারীর যে ড্রেসগুলো হয় এগুলো সালোয়ার এবং কামিজ একসঙ্গে রানিং হয়, বাট প্রিন্ট শুধু আলাদা হয়। জামার প্রিন্ট এবং পাজামার প্রিন্টটা শুধু আলাদা পাবেন। আমি সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিং করা থাকবে, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে kalamkari printed original made in India. হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আমাদের ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রাইসটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা অরিজিনাল ইন্ডিয়ান কালামকারীর এই সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে।
ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ইন্ডিয়ান কালামকারীর এই সুন্দর ড্রেসটি। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর একসঙ্গে সালোয়ারটা রানিং থাকবে। ইন্ডিয়ান অরিজিনাল যে কালামকারি বা জয়পুরের যে প্রোডাক্টগুলো হয় সেই প্রোডাক্টগুলোতে আপনারা জামা এবং পাজামাগুলো একসঙ্গে রানিং থাকে, এটাও একসঙ্গে রানিং পেয়ে যাবেন। শুধু জামার প্রিন্ট এবং পাজামার প্রিন্টটা একটু ডিফারেন্ট থাকবে। আমি জাস্ট একটু অন্যটা দেখিয়ে দিচ্ছি বোনদেরকে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেস জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় অরিজিনাল ইন্ডিয়ান কালামকারির এই সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে kalamkari print made as India. হ্যাঁ, এটা হচ্ছে একদম পিঙ্ক কালারের মধ্যে। ফার্স্ট টাইম যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে মিষ্টি কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা, এই কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার দেওয়া থাকবে। এই ড্রেসগুলো পরে ইনশাল্লাহ খুব আরামদায়ক ফিল করবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে নতুন একটা ডিজাইন আমাদের Mahadi Fashion থেকে কালামকারীর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে যে আমার ফুল বডিটা একদম ইউনিক, একদম ডিফারেন্ট একটা প্রিন্ট। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা ডিফারেন্ট একটা প্রিন্ট, সালোয়ার প্রিন্টও অনেক সুন্দর। আমাদের প্রতিটা জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো মাশাল্লাহ অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক চওড়া ওড়নার মধ্যে। অনেকে আছেন সুন্নতি ড্রেস বা কাপ্তান ড্রেস হিসেবে করে নিতে চান, ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি আর ড্রেসগুলোতে দেওয়া আছে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।